একজন নাস্তিক ভাই এবং ইসলাম বিদ্বেষী ভাই খুব সুন্দর একটা প্রশ্ন পাঠিয়েছেন। ভাই বলেছেন যে পবিত্র কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন তিনি প্রথমবার যেভাবে সৃষ্টি করেছেন দ্বিতীয়বার ওইভাবেই সৃষ্টি করা হবে। কিন্তু আমরা তো প্রথমবার সৃষ্টি হয়েছি মায়ের পেট থেকে, আর দ্বিতীয়বার আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মায়ের পেট থেকে সৃষ্টি করবেন না। তার মানে হলো পবিত্র কোরআন বৈজ্ঞানিকভাবে ভুল তথ্য দিয়েছে, পবিত্র কোরআন মিথ্যা এবং গাঁজাখুরি একটা বই, এটাই প্রমাণ করে। এছাড়াও আর একজন ভাই প্রশ্ন করেছেন যে কিয়ামতের দিনে কি ধ্বংস হবে, শুধু পৃথিবী, সৌরজগৎ, গ্যালাক্সি নাকি মহাবিশ্ব বা সাত আসমান জমিন? তো ভাই আপনাকে জানিয়ে রাখি, পবিত্র কোরআনে সাত আসমান জমিনের কোনো কনসেপ্ট নেই। যেখানে সাত আসমান বলা হয়েছে হয় ওইটা বায়ুমণ্ডলের সাতটা স্তরকে বোঝানো হয়েছে, আর নয়তো সাত ধরনের গ্যালাক্সিকে বোঝানো হয়েছে। সাতটা পরপর আসমান, এই কনসেপ্ট পবিত্র কোরআনে নেই, এটা পবিত্র কোরআন বিরোধী একটা কনসেপ্ট। যাই হোক ভাই, এই সম্পর্কে আমার বহু ভিডিও রয়েছে, ভিডিওগুলো দেখতে পারেন। তবে আজকের ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন, এখানে আপনার প্রশ্নের উত্তর দেওয়া রয়েছে। তারপর আপনি প্রশ্ন করেছেন এই সব কিছু ধ্বংসের পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোথায় যাবেন, তো এই সম্পর্কে বিস্তারিত কথা বলেছি, সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন। আর পুরোটা দেখার পর আপনার কি মনে হলো সেটা অবশ্যই আমাকে ভিডিওর কমেন্টে জানাবেন, মানে আমি আপনাকে বোঝাতে পেরেছি কি না। যদি এত বকার পরও আপনাকে যদি বোঝাতে না পারি তার মানে দাঁড়ালো আমি পাগলাচোদা, আর আপনি যদি বুঝতে না পারেন তার মানে আপনি বোকাচোদা। এটা মজা করে বললাম, কিন্তু বাস্তবটা সত্য। যাই হোক ভাই, পুরো ভিডিওটা দেখার পর আপনার কি মনে হলো এটা আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। এছাড়াও আপনার জন্য একটা অফার রয়েছে, বা আপনাদের জন্য একটা অফার রয়েছে। কি অফার? যদি আপনার মনে কোনো প্রশ্ন ওঠে, কঠিন প্রশ্ন, মারাত্মক কঠিন প্রশ্ন, ইসলাম বিরোধী প্রশ্ন, কোনো ব্যাপার নয়, ভিডিওর কমেন্টে করে ফেলুন। এছাড়াও যদি কোনো লজ্জাজনক প্রশ্ন থাকে, মারাত্মক লজ্জাজনক প্রশ্ন, যে প্রশ্নটা কাউ করতে পারছেন, উত্তর নিজে খুঁজে পাচ্ছেন, এরকম প্রশ্ন থাকলে ভিডিওর কমেন্ট করে ফেলুন। ইনশাল্লাহ আপনার প্রশ্নের উত্তর দেওয়া হবে। তবে ছোটো ছোটো দুটো শর্ত রয়েছে। শর্ত বলতে গেলে শিশুসুলভ প্রশ্ন করবেন না, ওগুলো আলেমদের জন্য রেখে দেন। আমাকে শিশুসুলভ প্রশ্নগুলো করবেন না, ওগুলোর উত্তর দিতে আমাকে লজ্জা লাগে। আর একটা শর্ত রয়েছে, প্রশ্ন করে উত্তরের জন্য তাড়াহুড়ো মোটেও করবেন না। প্রশ্ন আমার যদি উত্তরের জন্য তাড়াহুড়ো থাকে তাহলে কঠিন প্রশ্ন করতে হবে। আপনি যত কঠিন প্রশ্ন করবেন আমি তত তাড়াতাড়ি উত্তর দেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আমাদের একজন ভাই, নাস্তিক ভাই, ইসলামের সমালোচক, শুধুমাত্র নাস্তিক নন, তিনি একজন ইসলাম বিদ্বেষী। যাই হোক, ভালো কথা। তো ভাই একটা প্রশ্ন পাঠিয়েছেন, প্রশ্নটা খুব সুন্দর প্রশ্ন। তো প্রশ্নটা কি? ভাই বলেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেছেন তিনি প্রথমবার যেভাবে সৃষ্টি করেছেন তিনি দ্বিতীয়বার ওইভাবেই সৃষ্টি করবেন, বা পরের বার ওইভাবেই সৃষ্টি করবেন। কিন্তু আমরা জানি আমাদেরকে প্রথমবার মায়ের পেট থেকে সৃষ্টি করা হয়েছিল, আর দ্বিতীয়বার আমাদেরকে মায়ের পেট থেকে সৃষ্টি করা হবে না। তার মানে এখানে পবিত্র কোরআন বৈজ্ঞানিকভাবে ভুল তথ্য দিয়েছে।
জি ভাই, আপনার প্রশ্ন খুব সুন্দর প্রশ্ন, কিন্তু ভাই সমস্যা হলো ভাই আপনি একটু বোকা আছেন, নয়তো বোকাচোদা। শুনতে খারাপ লাগলো, বাস্তবে সত্য। আপনি আপনি আয়াতটাকে অর্ধেক তুলে দিয়েছেন। মানে এই কাজটা কেন করেন? মানে আপনারা যারা ইসলাম বিদ্বেষী আছেন তারা এই কাজটা কেন করেন? যদি প্রশ্ন তুলতেই হয় আয়াতটা থেকে, তাহলে পরিপূর্ণ আয়াতটা দিয়ে প্রশ্নটা তুলুন। আপনি আয়াত থেকে একটুখানি অংশ কেটে নিয়ে প্রশ্ন তুলেছেন যে আল্লাহ বলেছেন তিনি প্রথমবার যেভাবে সৃষ্টি করেছেন তিনি দ্বিতীয়বার ওইভাবে সৃষ্টি করবেন। কিন্তু প্রথমবার আমাদেরকে মায়ের পেট থেকে সৃষ্টি করা হয়েছিল, আর দ্বিতীয়বার আমাদেরকে মায়ের পেট থেকে সৃষ্টি করা হবে না। তার মানে পবিত্র কোরআন বৈজ্ঞানিক ভুল তথ্য দিচ্ছে, কিন্তু আয়াতটা অর্ধেক, সম্পূর্ণ আয়াতটা রয়েছে পবিত্র কোরআনের একুশ নম্বর সূরা আম্বিয়ার একশো চার নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আহ ইয়াউমা নাতিস সামায়া কাতাইয়া সিজিলি লিল কুতুব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইয়াউমা নাতিস সামায়া, সেদিন আমরা মহাবিশ্বকে গুটিয়ে ফেলবো। ইয়াউমা নাতিস সামায়া, সেদিন আমরা মহাবিশ্বকে গুটিয়ে ফেলবো। কাতাইয়া সিজিল লিল কুতুব, যেভাবে গুটিয়ে ফেলা হয় লিখিত কাগজ, যেভাবে লিখিত কাগজকে আমরা এইভাবে গুটিয়ে ফেলি, মহাবিশ্বকে ঠিক ওইভাবেই গুটিয়ে ফেলবো। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন গুটিয়ে ফেলার পর, মানে মহাবিশ্বকে যখন গুটিয়ে ফেলা হবে, যখন সংকুচিত করে ফেলা হবে, তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কামা বাদা আনা আওয়ালা খালিকিন নুঈদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তারপর তারপর তিনি মহাবিশ্বকে প্রথমবার যেভাবে সৃষ্টি করেছেন দ্বিতীয়বার ওইভাবে সৃষ্টি করবেন। এখানে মহাবিশ্বের কথা একেবারে পরিষ্কার ভাষায় রয়েছে। ইয়াউমা নাতি সামায়া, ইয়াউমা নাতি সামায়া, ইয়াউমা নাতি সামায়া, এখানে মহাবিশ্বের কথা বলা হয়েছে। এখানে আমাদের সৃষ্টি প্রথমবার যেভাবে হয়েছে দ্বিতীয়বার ওইভাবে সৃষ্টি হবে, এখানে আমাদের সৃষ্টির কথা বলা হয়নি। এখানে মহাবিশ্বের সৃষ্টির কথা বলা হয়েছে। ইয়াউমা নাতি সামায়া কাতায়া সিজিল কুতুব কামা বাদা আনা আওয়ালা খালিকিন নুঈদ। সেদিন আমরা মহাবিশ্বকে গুটিয়ে ফেলবো ঠিক সেইভাবে যেভাবে গুটানো হয় লিখিত কাগজ। কামা বাদা আনা আওয়ালা খালিকিন নুঈদ। এবং প্রথমবার যেভাবে আমরা সৃষ্টি করেছিলাম ওইভাবেই দ্বিতীয়বার সৃষ্টি করব। এখানে মহাবিশ্বের কথা বলা হচ্ছে, মানুষের জন্মের কথা বলা হচ্ছে না। এর মানে আপনি শুধু বোকাচোদা নন, বরং আপনি খানদানি বোকাচোদা। এই জন্য এরকম মিথ্যাচার আপনার করতে পারেন। যাই হোক, উত্তরটা মোটামুটি এখানে শেষ হয়ে গেছে, উত্তরটা মোটামুটি এখানে শেষ হয়ে গেছে, মানে আপনার প্রশ্নের উত্তরটা এখানে শেষ হয়ে গেছে। কিন্তু আমি ভিডিওটা দু তিন মিনিটে শেষ করতে চাইছি না, আরও কম করে পাঁচ সাত মিনিট বড় করে এটাকে দশ মিনিট নিয়ে যেতে চাইছি আর কি, নয়তো একবার অমানানসই, মানে দু তিন মিনিটের ভিডিও একে ভিডিও বলে, তাই না? চলুন এখানে একজন অন্যজন ভাইয়ের একটা প্রশ্ন জুড়ে দিই। তো প্রশ্নটা কীরকম? প্রশ্নটা এরকম, ভাই বলেছেন যে কিয়ামতের দিন শুধু কি পৃথিবী ধ্বংস হবে, সৌরজগৎ ধ্বংস হবে, নাকি আরও যত সাত আসমান জমিন আছে সেগুলো সব ধ্বংস হবে? ব্যাপারটা আসলে কি? তো ভাই ব্যাপারটা আসলে এরকম, ব্যাপারটা আসলে এরকম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহাবিশ্ব সৃষ্টি করেছেন। তো কীভাবে সৃষ্টি করলেন? যেতে হবে আপনাকে একান্ন নম্বর সূরা সাতচল্লিশ নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে ওয়াসামায় বানাইনা বিয়াদি ওয়াইন্না লামুসিউন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়াসামায় বানাইনা বিয়াদি ওয়াইন্না ওসামায় বানাই না বিয়াতি ওয়াইদাল আবুসুন, আমরা মহাবিশ্বকে সৃষ্টি করেছি এনার্জি থেকে, শক্তি থেকে। আমরা মহাবিশ্বকে সৃষ্টি করেছি এনার্জি থেকে বা শক্তি থেকে, এবং আমরা তা সম্প্রসারণ করে চলেছি। এই তথ্যটাই পবিত্র কোরআন আর ওই জায়গায় একটু ভিন্নভাবে রয়েছে। এটা রয়েছে পবিত্র কোরআনের একাশি নম্বর সূরা তাকভীরের পনেরো নম্বর আয়াত অথবা ষোলো নম্বর আয়াত, যে কোনো একটা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ফালা উকসিমু ফিল খুন্নাস, শপথ নক্ষত্র জগতের বা গ্যালাক্সিদের যারা এক অপরের থেকে দূরে সরে যায়, মানে গ্যালাক্সিগুলো এক অপরের থেকে দূরে সরে যায়। এটা আবিষ্কার হলো উনিশশো উনত্রিশ সালে। এটাকে আবিষ্কার করলেন বিজ্ঞানী এডউইন হাবল। তিনি দূরবীন দিয়ে দেখলেন, তিনি টেলিস্কোপ দিয়ে দেখলেন যে একটা গ্যালাক্সি অন্য গ্যালাক্সি থেকে দূরে সরে যাচ্ছে। অস্তিত্বে এলো বিগ ব্যাং থিওরি, যে একটা গ্যালাক্সি অন্য গ্যালাক্সি থেকে দূরে সরে যাচ্ছে, মানে কখনো একটা গ্যালাক্সি অন্য গ্যালাক্সির কাছাকাছি ছিল, তারপর আরও কাছাকাছি, আরও কাছাকাছি, একটা গান ছিল না, তারপর আরও কাছাকাছি, আরও কাছাকাছি, একটা সময় নিশ্চিত এগুলো একত্রিত অবস্থা ছিল। এটা কি বলা হয় বিগ ব্যাং থিওরি। ওকে, তো বিগ ব্যাং থিওরিতে বলা হয় মহাবিশ্ব সৃষ্টি হয়েছে এনার্জি থেকে। আজকে আমরা যত কিছু দেখতে পাচ্ছি পদার্থ হিসাবে, সৃষ্টি হিসাবে, এই সবই ছিল একসময় এনার্জি। পবিত্র কোরআন ঠিক সেটাই বলে, ওসামায় আম্বানি হাবিয়া দিওয়ান মুসিমুন, আমরা মহাবিশ্বকে সৃষ্টি করছি এনার্জি থেকে বা শক্তি থেকে, এবং আমরা তো সম্প্রসারণ করছি। মহাবিশ্ব সম্প্রসারিত হচ্ছে, মানে কখনো এটা একত্রিত অবস্থায় ছিল, তারপর আরও ছোট, আরও ছোট, আরও ছোট, তারপর একটা বিন্দুতে। এটাকে বিজ্ঞানের ভাষায় বলা হয় সিঙ্গুলারিটি। আপনি কি ব্যাপারটা বুঝতে পারছেন? মানে আমি কি ভালোভাবে বোঝাতে পারছি? এইভাবে কেউ কখনো আপনাকে বুঝিয়েছে? বোঝাবে না, কারোর অকাত নেই। আচ্ছা, আপনি আমাকে অন্য একটা ভিডিওতে কমেন্ট করেছেন যে আপনি অনেক বেশি অহংকার করেন, আর ইবলিস ইবলিস অহংকার করে, মানে ইবলিস জ্ঞানের অহংকার এবং ইবাদতের অহংকার করে শয়তান হয়ে গেছে, তো তার পরিণতি পবিত্র কোরআনে বলা হয়েছে। তারপর নিচে আপনি আবার একটা মানে আমাকে আরেকটা আয়াত মনে করে দিয়েছে, নিশ্চয়ই আল্লাহ অহংকারীকে ভালোবাসেন না। সমস্যা হলো আমি এই প্রশ্নের উত্তরটা আজকে দিচ্ছি না, এটা আমি দু একদিন পরে উত্তরটা দেবো, মানে অনেক কড়া ভাষায় উত্তর দেবো। আজকে এত কড়া ভাষায় কথা বলতে চাইছি না। আসলে ভাই সমস্যা জ্ঞান সমস্যা হচ্ছে ভাই, আপনি আমাকে কোরআনের আয়াত মনে করে দিচ্ছেন। আমি সারাদিন কোরআন নিয়ে ঘুমাই, মানে আমি সারাদিন কোরআন নিয়ে ঘুরি, কোরআন নিয়ে হাঁটাচলা করি, আমি কোরআন নিয়ে বাথরুমে যাই, মানে হাতে করে নাই, মস্তিষ্কে নিয়ে। তো আপনি আমাকে কোরআনের আয়াত মনে করে দিচ্ছেন, এটা কতটা হাস্যকর কথা বলুন তো। আচ্ছা, আপনি আপনি তো বললেন যে ইবলিস ইবলিস ইবাদত এবং জ্ঞানের অহংকার করেছিল, তো ভাই এই মর্মে একটা আয়াত দেখিয়ে দেন তো আমাকে, দেখে দেন একটা আয়াতটা, এটা পবিত্র কোরআন কোথায় আছে, মানে এটা কোথায় পেলেন যে ইবলিস ইবাদত এবং জ্ঞানের অহংকার করেছিল? এই আয়াতটা যদি আপনি দেখাতে পারেন, আমি গলাটা কেটে আপনাকে উপহার দিয়ে দেবো যে ইবলিস ইবাদত এবং জ্ঞানের অহংকার করেছিল। আপনি আমাকে এই আয়াতটা দেখান, আমি আপনাকে আমার মাথাটা কেটে উপহার দিয়ে দেবো। তো এই ধরনের গাঁজাখড়ি কথাগুলো কেন বলেন? মানে অন্যকে ছোট করার জন্য মিথ্যা কথা বলতে হবে কোরআনের নামে, মানে অন্যকে ছোট করার জন্য মিথ্যা কথা বলতে হবে কোরআনের নামে যে ইবলিস ইবাদত এবং জ্ঞানের অহংকার করেছিল, কোথায় রয়েছে এটা? ইবলিস ইবাদত এবং জ্ঞানের অহংকার করেছিল, কোথায় রয়েছে এটা? আছে কোরআনের কোথাও? নেই। আর এই জন্য আপনি কোনোখানে আয়াত নাম্বার দিতে পারেন, কারণ এটা তো কোরআন নেই, এটা তো আপনি বানিয়ে বলেছেন। আর এটা বানিয়েছেন আমাদের আলেম উলেমাদের কথা শুনে, যাদেরকে আমি শুয়ারের বাচ্চা বলি, যাদেরকে আমি কুত্তার বাচ্চা বলি।
শুয়ারের বাচ্চা মনে করি এবং কুত্তার বাচ্চা মনে করি। শুনতে খারাপ লাগলো, কথাগুলো বাস্তবে সত্য। এই ধরনের মিথ্যা কথা বলবেন না। কেন বলেন মিথ্যা কথাগুলো? যে ইবলিস জ্ঞানের অহংকার করেছিল, ইবাদতের অহংকার, কোথায় পেলেন এটা? নেই কোথাও, তো কেন বলেন? যাই হোক, ওই সম্পর্কে একটা সেপারেট ভিডিও বানাবো, সেদিন আপনার একটু কড়া ভাষায় কথা বলবো। আজকে এত কড়া ভাষায় কথা বলতে চাইছি না, আজকে ভিডিও একটু মজা করে মজা করে বানাতে চাইছি। ওকে, নাহলে ব্যাপারটা বুঝতে পারবেন না। মানে এটা অনেক জ্ঞানভিত্তিক ভিডিও, এখানে কড়া ভাষার কোনো প্রয়োজন নেই। ওকে চলুন, যেখানে চলুন, মানে যেখানে ছিলাম সেখানে চলুন। তো মহাবিশ্ব সৃষ্টি হয়েছে এনার্জি থেকে। মহাবিশ্ব একসময় এনার্জি আকারে ছিল, একটা বিন্দুতে আবদ্ধ ছিল, এর নাম হচ্ছে সিঙ্গুলারিটি, যে বিষয়ে পবিত্র কোরআন কথা বলে। তারপর মহাবিশ্ব সৃষ্টি হলো, যেটাকে বলা হয় বিগ ব্যাং, মানে ওখানে একটা বিস্ফোরণ হলো, ওই বিস্ফোরণটাকে বলা হয় বিগ ব্যাং, অনেক বড় একটা বিস্ফোরণ বা মহাবিস্ফোরণ। তারপর তারপর আরও বহু কাহিনী আছে, এইগুলো আমি গত দু একদিন পরে ভিডিও বানাবো বা আগামীকাল এই সম্পর্কে ভিডিও বানাবো যে বিগ ব্যাং হওয়ার পরে ঠিক কী কী ঘটেছিল, পরে ওখানে ভিডিও বানাবো। তো যাই হোক, আপাতত বিগ ব্যাং থেকে মহাবিশ্ব সৃষ্টি হলো, গ্যালাক্সিগুলো সব তৈরি হলো। তো তৈরি হওয়ার পরে এক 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 একটা গ্যালাক্সি অন্য গ্যালাক্সি থেকে দূরে সরে যেতে রইল, মহাবিশ্ব সম্প্রসারিত হতে রইল। এটা বিজ্ঞানে প্রমাণিত, এটা বিজ্ঞান প্রমাণিত। মানে এই যতগুলো কথা বলছি এগুলো সব এখন বিজ্ঞান প্রমাণিত। বিগ ব্যাং থিওরি একসময় থিওরি ছিল, আজকে সেটা ফ্যাক্ট, আজকে সেটা প্রমাণিত সত্য। থিওরি মানে হচ্ছে মতবাদ, বিজ্ঞান ভিত্তিক মতবাদকে বলা হয় থিওরি। তো এখন বিগ ব্যাং থিওরি নেই, এখন বিগ ব্যাং ফ্যাক্ট হয়ে গেছে। মানে ফ্যাক্ট মানে হচ্ছে প্রমাণিত সত্য। যেমন পৃথিবী গোল, এটা প্রমাণিত সত্য, এটা থিওরি বা মতবাদ নয়, এটা প্রমাণিত সত্য। তো যাই হোক, তো ভাই এই হলো মোটামুটি কাহিনী। এভাবে মহাবিশ্ব সৃষ্টি হয়েছিল, মহাবিশ্ব সম্প্রসারিত হচ্ছে, কিন্তু এই সম্প্রসারণ একদিন থামবে। একটা গ্যালাক্সি অন্য গ্যালাক্সি থেকে দূরে সরে যাচ্ছে, যাচ্ছে বটে, কিন্তু এটা একদিন থামবে। তো থেমে কি হবে? আবার গ্যালাক্সিগুলো যেমন এক অপর থেকে দূরে সরে গিয়েছিল, এগুলো এক অপরের কাছে চলে আসবে। আচ্ছা, এক অপরের কাছে চলে আসবে, জি, এগুলো এক অপরের কাছে চলে আসবে। সেই তারপর ওই ওই যেসব গ্যালাক্সিগুলো দূরে সরে গিয়েছিল তার একটা গান গাইবে, ফিরে, একটা বাংলা গান আছে না, ফিরে এলাম দিয়ে কিছু একটা গান আছে, ও আমি এই মুহূর্তে গানটা ভুলে যাচ্ছি। আচ্ছা ঠিক আছে, বাদ দিচ্ছি এখন গানটা। তো গ্যালাক্সিগুলো এক অপরের কাছে সব চলে আসবে, ফিরে আসবে। ভালো কথা। এই সম্পর্কে পবিত্র কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কথা বলেছেন। এটা রয়েছে পবিত্র কোরআনের একুশ নম্বর সূরার একশো চার নম্বর আয়াতে, যে আয়াতটা আমি প্রথমে আপনাকে শোনালাম, ইয়ামানাতি সামায়াকাতে সিজিল কুতুব কামাবাদা আনাওয়ালা খালিকিল মুহিত। সেদিন মহাবিশ্বকে আমরা গুটিয়ে ফেলবো, গ্যালাক্সিগুলোকে আমরা সব একে অপরের কাছে চলে আসবো, সংকুচিত করে ফেলবো, গুটিয়ে ফেলবো, যেভাবে গুটানো হয় লিখিত কাগজ, কামাবাদা আনাওয়ালা খালিকিল মুহিত। তারপর আমার মহাবিশ্বকে সেইভাবে সৃষ্টি করে যেভাবে প্রথমবার সৃষ্টি করেছিলাম, মানে মহাবিশ্বগুলো একে অপরের কাছে চলে আসবে। এভাবে এসে সমস্ত গ্যালাক্সিগুলো, মানে মহাবিশ্বগুলো নয়, মহাবিশ্বের গ্যালাক্সিগুলো এক অপরের কাছে চলে আসবে এবং এভাবে এসে একটা বড় পিণ্ড তৈরি করবে, একসঙ্গে মিশে একটা বড় পিণ্ড তৈরি করবে। তারপর সেখানে হবে আমাদের পুনরুত্থান। শুধু আমাদের নয়, আমরা তো সৌরজগতের বাসিন্দা, আমাদের গ্যালাক্সিতে আমাদের গ্রহের মতো আরও বহু গ্রহ রয়েছে, সেখানকার যত মানুষ ছিল তারাও সব এভাবে একত্রিত হয়ে যাবে, অন্যান্য গ্যালাক্সিতে যত কিছু ছিল তারাও সব এভাবে একত্রিত হয়ে যাবে এবং এখানে হবে আমাদের পুনরুত্থান। ভালো কথা। এই সম্পর্কে এই সম্পর্কে পবিত্র কোরআন কথা বলা হয়েছে, যে কথা বলা হয়েছে। তো কোথায় বলা হয়েছে কথা? এটা রয়েছে পবিত্র কোরআনের বলুন না আয়াতটা বোঝা যাচ্ছে কেন? এটা হচ্ছে পবিত্র কোরআনের উনসত্তর নম্বর সূরা, সূরা হাক্কা, আয়াত নম্বর ষোলো এবং সতেরো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আয়াত নম্বর ষোলো এবং সতেরো বলছেন ওয়ান সাকাত সামায় ফাহিয়া ইয়ামাজ ওয়াহিয়া, তিনি মহাকর্ষ বলের সাহায্যে মহাবিশ্বকে গুটিয়ে ফেলবেন, গুটিয়ে ফেলবেন মানে এই যে একে অপরের কাছে চলে আসবে গ্যালাক্সিগুলো আসবে কেন? মহাকর্ষ বলের সাহায্যে। ওকে, ভালো কথা। তো তারপর কি হবে? এটা একটা পিণ্ড তৈরি করবে, একটা বড় পিণ্ড তৈরি করবে। এই পিণ্ডের ওপরই হবে আমাদের পুনরুত্থান, আমাদের জিনদের সব পুনরুত্থান হবে, বা আরও যেসব গ্যালাক্সিতে যত যারা সব ছিল তারা সব এভাবে একত্রিত হবে। ওকে, ভালো কথা। তো তারপর কি হবে? পিণ্ড তৈরি হবে, পিণ্ডের চারপাশে থাকবে ফেরেশতারা। এটা এর পরের আয়াতে বলা হয়েছে, মানে সতেরো নম্বর আয়াতে, মানে উনসত্তর নম্বর সূরা সতেরো নম্বর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াল মালাকি আলা আরজিহা ওয়াল মালাকু আলা আরজিহা ওয়ায়ামালু আরশা রাব্বিকা ফাওকাহুম ইয়াওমাইযিন সামানিয়া। এর অর্থ কি? এই পিণ্ডের চারদিকে থাকা ফেরেশতারা মাঝখানে আল্লাহ নিজেকে প্রকাশ করবেন, সর্বপ্রথম আল্লাহর পা প্রকাশিত হবে। এসব তো অনেক ঘটনা আছে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেকে ওখানে প্রকাশ করবেন, ফেরেশতারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য এখানে একটা সিংহাসন তৈরি করবেন, সেই সিংহাসনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বসবেন আর আমাদের বিচার করবেন। মোটামুটি তিনটে দলে মানুষরা ভাগ হয়ে যাবে, বিচারের দিনে মানুষরা তিনটে দলে ভাগ হয়ে যাবে। একদল আমাদের মতো মানুষরা, আচ্ছা ভুল বলছি, আমাদের মতো না, একদল মানুষ এমন থাকবে যাদের বিচার হয়, বিচারের পরে তারা জান্নাত বা জাহান্নামে যাবে, তারা থাকবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে। ভালো কথা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ডান দিকে একদল লোক থাকবেন যাদের বিচার হবে না, তারা বিনা হিসাবে জান্নাতে যাবে। তো তারা কারা? আমরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাম দিকে কিছু লোক থাকবে, একটা দল থাকবে, তো তারা কারা? যাদের বিচার হবে না কিন্তু জাহান্নামে যাবে, মানে বিনা বিচার জাহান্নাম। ডান দিকে যারা থাকবে বিনা বিচারের জান্নাত, আর সামনে যারা থাকবে তারা বিচারের পর জান্নাত বা জাহান্নাম। ওকে, হ্যাঁ, ভালো কথা। আপনি আবারও অহংকার করছেন, আবার করছি, আবার করবো, সারা জীবন করবো। আপনার যদি আল্লাহর উপর ভরসা থাকে, আপনি এই অহংকার করেন যে আমি ডান দিকে থাকবো, আমার বিচার হবে না। আর পৃথিবীতে সেরকম কাজ করে যান যাতে করে আপনার বিচার না হয়, আপনাকে সামনে না থাকতে যান, আপনি ডান দিকে থাকতে পারেন। ওকে, ঘটনা হচ্ছে ভাই আজকে একটু বেশি গরম হচ্ছে, মানে আমার জামাটা একটু টাইট মতো হয়ে গেছে জানেন তো। তো কাহিনী হচ্ছে এটা, আমার জামাটা হয়ে গেছিলো প্রচুর নোংরা। তো নোংরা হওয়ার কারণে জামাটা টুপিটা প্রচুর নোংরা হয়ে গেছিলো। তো আমার ভাই এগুলোকে কালকে খুব ভালো করে ধুয়েছে, মানে সেখানে পানি গরম করে সার্পো দিয়ে ঘেঁটে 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 জামাটা পরিষ্কার করেছে। জামাটা পরিষ্কার তো হয়ে গেছে, কিন্তু ছিটকে আছে, ছিটকে আছে এবং আমার শরীরের সঙ্গে যেন আমার লেগে আছে, মানে এরম এটা হয়ে গেছে। ভেতরের গেঞ্জিটাও তাই, ওপরের টুপিটাও তাই। তো ভাই এই হচ্ছে কাহিনী। তো প্রশ্ন, আপনার বাড়িতে একটা ইস্ত্রি নেই? মানে একটা প্রেস করার মতো একটা ইস্ত্রি নেই, যেগুলোকে আমার আয়রন বলে থাকি? আছে, কিন্তু ওর ব্যবহার করি না। কেন ব্যবহার কেন করেন না? কারণ কারেন্ট খরচ হবে। তো কারেন্ট খরচ হবে কী হবে? আপনি আপনি তো এসি চালান, তো চালাই, যখন গরম সহ্য করতে পারি না, মেহমানরা আসে তখন এসি চালাতে হয়। কিন্তু এটা প্রেস করা ছাড়া তো আমি পরতে পারবো। তো যখন আমি এটা ব্যবহার করতে পারবো, প্রেস না করি, তখন তো কারেন্ট খরচ করার কোনো মানে হয় না। আর আমি পয়সা অপচয় করি না। আপনারা হয়তো জানেন যে আমার একটা ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটটা চালাতে প্রতি বছর পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা নিট খরচ হয়, মানে হোস্টিং কিনতে হয়, ডোমেন রেজিস্ট্রেশন করতে হয়। আবার ধরুন আমার একটা লোক ছিল যে আমাদের টেকনিক্যাল কাজগুলো করে, আগে তাকে দিনে একশো টাকা দেড়শো টাকা দিতাম, মানে তিন হাজার টাকা সাড়ে তিন হাজার টাকা চার হাজার টাকা দিতাম। তো এখন সে বলছে যে আমি এত কমে কাজ করতে পারবো না, আমাকে মাসে ছ হাজার টাকা দিতে হবে, মানে দিনে আমাকে দুশো টাকা দিতে হবে। তো আবার তাকে মাসে ছ হাজার টাকা দেওয়া, তো এভাবে ছ বারো বাহাত্তর, মানে বছরে বাহাত্তর হাজার টাকা, ফের এখানে পঁচিশ তিরিশ হাজার টাকা, মানে এক লক্ষ টাকা প্রায় বছরে আমার খরচ হয় এই ওয়েবসাইটটা চালাতে গিয়ে। ওকে, তো এই খরচগুলো তো করতে হয়। এছাড়া আরও বহু খরচ রয়েছে যেগুলো আমি খরচ করি, তো অপচয় করে লাভটা কি, তাই না? তো এভাবে চলছে, দু একদিনের মধ্যে আবার ফের ঠিকঠাক হয়ে যাবে। তো এখানে আর পাঁচ টাকার কারণ খরচ করার কোনো মানে হয় না। যদিও আমাদের বাড়িতে আমাদের মেহমানরা এলে এখন তাদেরকে আমি রূপার কাপে কফি খাওয়াই, মানে কিছুদিন আগে একটা রূপার সেট বানিয়েছি আর কি, রূপার ছটা কাপ, ছটা নয় মানে আমার ফ্ল্যাটের জন্য ছটা, আমার গ্রামের বাড়ির জন্য ছটা, মানে বারোটা কাপ দুটো ট্রে, তো এগুলো সব রূপার বানিয়েছি। তো গরিব নই কিন্তু অপচয় করি না। তো যাই হোক ভাই, আমি যেখানে ছিলাম আমার ফিলহালি একটাই জামা আছে, এখানে ওখানে যাওয়ার জন্য ব্যবহার করি, আবার এটা পরে ভিডিও বানাই, এবং রোজ একই ড্রেস পরে ভিডিও বানাই, কারণ আমার দ্বিতীয় আর কোনো ড্রেস নেই। আর এখানে ওখানে যাওয়ার জন্য বাইরের জন্য একটা জামা আছে, মানে একটা কালো কালারের একটা জামা, যদি ফেসবুকে থাকুন তো আমাকে দেখতে পাবেন, ওই সারা জীবন একই জামা আর এইটা সারা জীবন একই জামা, এইভাবেই চলছে আমাদের দিন দুনিয়া। তো ভাই যেখানে ছিলাম, তো এই পিণ্ডের ওপর হবে আমাদের পুনরুত্থান, পিণ্ডের ওপর হবে আমাদের পুনরুত্থান। তারপর জান্নাতকে কাছে আনা হবে, মানে বিচার হওয়ার পর জান্নাতকে কাছে আনা হবে। তো এটা কোথায় পাবো? একাশি নম্বর সূরার তেরো নম্বর আয়াতে। এর আগে যে আয়াতটা শুনলাম ওটা পনেরো অথবা ষোলো, এটা তেরো নম্বর আয়াত, যেখানে বলা আছে ওয়াইজাল জান্নাতু উফলিকাত, এবং যখন জান্নাতকে নিকটে নিয়ে আসা হবে, জান্নাতকে নিকটে নিয়ে আসা। প্রথমে জান্নাত জিনিসটাকে একটুখানি বিজ্ঞানসম্মত ধারণা দিন না। জান্নাত হলো অ্যান্টি ইউনিভার্স। অ্যান্টি ইউনিভার্স বলতে গেলে যেমন আমাদের এটা মহাবিশ্ব, আমরা যেখানে বসবাস করছি এটা মহাবিশ্ব, এটা মহাবিশ্ব। জান্নাত হলো এর বিপরীত মহাবিশ্ব, সেখানকার নিয়মকানুনগুলো এখানের থেকে অনেকটা ভিন্ন। যেমন এখানে আমরা মরবো কিন্তু সেখানে আমরা মরবো না, তো এই নিয়মকানুন খানিকটা ভিন্ন। এটাকে বিজ্ঞানের ভাষায় বলা হয় অ্যান্টি ইউনিভার্স, বাংলায় বলা হয় প্রতি মহাবিশ্ব। ওকে, তো জান্নাতকে কাছে আনা হবে, তারপর একটা পোল তৈরি করা হবে, এই পিণ্ড থেকে জান্নাত পর্যন্ত একটা পোল তৈরি করা হবে, পোল। তো সেই পোল টপকে আমরা চলে যাব, এই পোলটার নাম হলো পুলসিরাত। তো এই পোলটা টপকে আমরা চলে যাব। ভালো কথা, আমরা সব জান্নাতে চলে গেলাম। তারপর জান্নাতকে যেখানে ছিল জান্নাতকে দূরে সরিয়ে দেওয়া হবে, ভালো কথা। তো যারা জাহান্নামী তারা এই পিণ্ডটার উপর থেকে যাবে। তো তারপর কী হবে? এটা আরও সংকুচিত হবে, তারপর কী হবে? এটা আরও সংকুচিত হবে, তারপর কী হবে? এটা আরও সংকুচিত হবে।
তারপর কি হবে? একটা বিন্দুতে পরিণত হবে, যেমন সেই শুরুতে ছিল একটা বিন্দু যেটার নাম ছিল সিঙ্গুলারিটি। ওকে, তারপর তারপর আর একটা বিস্ফোরণ, আবার মহাবিশ্বের সৃষ্টি হবে, এটাকে বলা হয় দ্বিতীয় বিগ ব্যাং। তো কী বলছেন, এর ব্যাপারে আছে? এই সম্পর্কে পবিত্র কোরআন কথা বলেছে, কমপক্ষে পাঁচটা আয়াতে কথা বলা হয়েছে। তো আয়াতগুলো বলুন, সব একদিনে বলে দেবো, কিছু কিছু বাকি রাখি না। তো কমপক্ষে পাঁচটা আয়াতে এমন পবিত্র কোরআন রয়েছে যা বলছে মহাবিশ্ব সৃষ্টি পুনঃসৃষ্টি, সৃষ্টি পুনঃসৃষ্টি, সৃষ্টি পুনঃসৃষ্টি, এটা চলতেই থাকবে। তারপর বিগ ব্যাং, দ্বিতীয় বিগ ব্যাং, মহাবিশ্বের নতুন করে সৃষ্টি হবে, গ্যালাক্সি তৈরি হবে, নক্ষত্র তৈরি হবে, ওই নক্ষত্রগুলি হবে সব এক একটা জাহান্নাম। তো পবিত্র কোরআন এটা আছে, আছে কোথায় আছে সব একদিনে বলে দেবো, কিছু কিছু বাদ রাখি আবার অন্যদিন বলার জন্য। তো ওই নক্ষত্রগুলো হবে সব এক একটা জাহান্নাম। তো জাহান্নামেরা জাহান্নামে চলে যাবে। প্রশ্ন হবে, অনেক লোক তো শুনেছি এমন যারা যারা জাহান্নাম থেকে মুক্তি পাবে, তখন কী হবে? আবার মহাবিশ্বগুলো যেমন একে অপরের থেকে দূরে চলে যাবে, মানে গ্যালাক্সিগুলো একে অপরের থেকে দূরে সরে যাবে, আবার একে গুটি কাছে আনা হবে, আবার এখানে বিচার হবে, আবার জান্নাতকে কাছে আনা হবে, আবার কিছু জাহান্নাম এখান থেকে মুক্তি পাবে, এই সিলসিলা চলতে থাকবে। ওকে, তো এগুলো আমরা পবিত্র কোরআনে পাই না কেন? কারণ আপনারা যে অনুবাদগুলো পড়েন এগুলো হচ্ছে গাঁজাখুরি অনুবাদ। তার সঠিক অনুবাদ কোথায় পাবো? ওই জন্যই তো বললাম আমার একটা ওয়েবসাইট আছে যেটা চালানোর জন্য বছর এক লক্ষ টাকা খরচ হয়, আর ওই খরচটা প্রায় সবটা আমি দিই, পাঁচ সাত হাজার টাকা আমার টিমের লোকেরা আমাকে দেয়, বাকি খরচটা আমি করি। তো ভাই এই হলো মোটামুটি কাহিনী। তো কোথায় পাবো আপনার অনুবাদ? তো আমাদের ওয়েবসাইটে চলে যান, গিয়ে লিখুন, মানে গিয়ে লিখুন, গুগলে গিয়ে লিখুন ডাব্লিউ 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 ডট মানে full stop Quranic universe dot মানে full stop com, W W dot Quranic universe dot com. আপনার সামনে একটা এই ধরনের ইন্টারফেস চলে আসবে, এখানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার সামনে এই ধরনের আরও একটা ইন্টারফেস চলে আসবে, যেখানে আপনি সার্চ করার মতো একটা অপশান পাবেন। তারপর সার্চে গিয়ে যে সূরাটা পড়তে চাইছেন সেই সূরাটার নাম বা নাম্বার বাংলা অথবা ইংরেজিতে লিখুন, সূরাটা আপনার সামনে চলে আসবে। এই হচ্ছে ভাই মোটামুটি কাহিনী। তো আপনার অনুবাদ এবং তাফসীর কি পুরো কমপ্লিট? না, পুরো কমপ্লিট নয়, ইনকমপ্লিট। পঁচিশ তিরিশটা সূরা এখনও বাকি আছে, বা বিশ পঁচিশটা সূরা এখনও বাকি আছে। পঁচাশি নব্বইটা সূরার অনুবাদ করে আমি কমপ্লিট করে দিয়েছি। যেসব সূরাগুলোর আমি অনুবাদ তাফসীর করে কমপ্লিট করে দিয়েছি, সার্চ করলে সেগুলো আসবে, যেগুলো আমি কমপ্লিট করিনি ওগুলো আসবে না। তো এই হচ্ছে কাহিনী। তো কবে কমপ্লিট হবে? যত সম্ভব শিগগিরই আমি তাড়াতাড়ি করার চেষ্টা করছি। তো কমপ্লিট হবে একদিন, সময় লাগবে একটু, তো হয়ে যাবে কমপ্লিট, চিন্তা করবেন না। ভালো কথা। তো তারপর কি হবে? মানে তারপর বলতে গেলে তারপর এইভাবেই চলতে থাকবে, এভাবেই চলতে থাকবে। যারা জান্নাতে যাবে তারা সেখানে আরাম আয়েশ ভোগ করবে। তো তারপর কি হবে? তারপর একদিন তো কাহিনী শেষ হবে। সব কিছুতে একটা শেষ আছে নাকি? হ্যাঁ, সব কিছুতে একটা শেষ আছে। তারপর জান্নাত জাহান্নাম এভাবে বহু দিন থেকে বহু দিন থেকে বহু দিন থেকে একটা সময় জান্নাত এবং আমাদের এই মহাবিশ্ব যেটা একদিন জাহান্নামে পরিণত হয়ে যাবে, এই সব কিছু একদিন ধ্বংস হয়ে যাবে। কী বলছেন, ধ্বংস হয়ে যাবে? এগুলো বলছি ধ্বংস হয়ে যাবে। তো এই তথ্যটা কোথায় পাবো? এটা এটা পবিত্র কোরআন কোথায় আছে? এটা পবিত্র কোরআন দুটো আয়াত রয়েছে। তো কোথায় রয়েছে? এটা রয়েছে পবিত্র কোরআনের এগারো নম্বর সূরার একশো সাত এবং একশো আট নম্বর আয়াত। তো বলা কি হচ্ছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন জাহান্নাম সম্পর্কে একশো সাতে আর জান্নাত সম্পর্কে একশো আটে, দুই আয়াতের বক্তব্য একই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন মা দামাতি সামাওয়াতি ওয়াল আরদ ইল্লা মাশা রাব্বুকা, জাহান্নাম ততদিন থাকবে যতদিন থাকবে তোমাদের এই মহাবিশ্ব, কেননা এটাই তো জাহান্নাম। ও আচ্ছা, এই ব্যাপার। জান্নাত সম্পর্কে একই কথা বলা হয়েছে, জান্নাত সম্পর্কে একই কথা বলা হয়েছে, মা দামাতি সামাওয়াতি ওয়াল আরদ ইল্লা মাশা রাব্বুকা, যতদিন থাকবে তোমাদের এই মহাবিশ্ব ততদিন থাকবে জান্নাত, কেননা জান্নাত তো এইটারই বিপরীত মহাবিশ্ব, তো হায়াত তো একই হওয়ার কথা। তো জান্নাত জাহান্নাম একদিন ধ্বংস হয়ে যাবে। তো এই তথ্যটা কোথায় ক্লিয়ার, কোথায় পরিষ্কারভাবে পাবো? এটা হচ্ছে পবিত্র কোরআনের পঞ্চান্ন নম্বর সূরার ছাব্বিশ এবং সাতাশ নম্বর আয়াত। তো বলা কি হচ্ছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কুল্লু মান আলাইহা ফান, সমস্ত কিছু শেষ হয়ে যাবে, সমস্ত কিছু নিঃশেষ হয়ে যাবে, পুরোপুরি শেষ হয়ে যাবে। কিন্তু আমার তো শুনেছি পদার্থ কখনো সৃষ্টি বা ধ্বংস হয় না, শক্তি সৃষ্টি বা ধ্বংস হয় না। হ্যাঁ, ওটা আপাতত সত্য, কিন্তু ওটা মিথ্যা। কীরকম? বিজ্ঞানী স্টিফেন হকিং বলেছেন যে মহাবিশ্ব একদিন হকিং রেডিয়েশনের মাধ্যমে পুরোপুরি নিঃশেষ হয়ে যাবে। আচ্ছা, এই ব্যাপার আছে, পবিত্রকরণ এটা আগে থেকে ছিল। জি, আল্লাহ তাআলা বলছেন কুল্লু মান আলাইহা ফান, সমস্ত কিছু যত কিছু আছে, যত কিছু, শুধু জান্নাত জাহান্নাম নয়, যত কিছু আছে সমস্ত কিছু একদিন ফানা হয়ে যাবে। ফানা বলতে গেলে সে একটা গান ছিল না আমির খানের, তেরে পিয়ার মে হো যাও ফানা, ফিল্মটার নাম হচ্ছিল ফানা। ফানা মানে পুরোপুরি শেষ হয়ে যায়। যারা পীর মুরিদি করে তারা বলে থাকেন যে পীরের ওপরে ফানা হয়ে যেতে হবে, পুরোপুরি শেষ হয়ে যেতে হবে। যাই হোক, এসব তো গাঁজাখুরি ঘটনা। তো কুল্লু মান আলাইহা ফান, সমস্ত কিছু একদিন ধ্বংস হয়ে যাবে। ওয়াইবা কাজ রব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, থেকে যাবে শুধুমাত্র আপনার প্রভুর সত্তা, যিনি সম্মানিত মহিমান্বিত। আচ্ছা, জান্নাত জাহান্নাম সব ধ্বংস হয়ে যাবে, তারপর শুধুমাত্র আল্লাহ সুবহানাহু থেকে যাবেন। তো তিনি যাবেন কোথায়? মানে আপনি তো এই প্রশ্নটা করেছেন, কিন্তু আপনার প্রশ্নটা বড় বলে আমি অংশটা কেটে দিয়েছি। আপনি তো এই প্রশ্ন করেছেন যে তখন আল্লাহ কোথায় যাবেন? মহাবিশ্ব সৃষ্টির আগে বা মহাবিশ্বগুলো সৃষ্টির আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেখানে ছিলেন তিনি সেখানেই চলে যাবেন। তো কোথায় যাবেন এই সম্পর্কে পবিত্র কোরআনের কথা বলা হয়েছে। আমি এত রোগা হয়ে গেছি, আমার আংটিটা দেখুন ঘুরে গেছে, দেখুন আংটির ওপর দিকটা নিচের দিকে চলে গেছে, কি অবস্থা বলুন তো। হ্যাঁ, একটা মেয়েকে ভালোবাসতাম, ধোকা পেয়েছি, মানসিক রোগী হয়ে গেছি। তারপর একটু ছোটোখাটো টেনশন হলেই আমার শরীরটা হড়হড় করে রোগা হয়ে যায়, কিন্তু আমার স্কিনটা কালো হয়ে গেছে। আর এই রংটা কালো হওয়ার জন্যই ওই মেয়েটা আমাকে ছেড়ে চলে গেছে। কি জ্বালা বলুন তো। তারপর থেকে একটু টেনশন হলেই শরীরটা রোগা হয়ে যায়, আর রোগা হয়ে গেলে আমার এই আংটিটা ঢিলা হয়ে যায়। এই কদিন খুব করে খরচ হচ্ছে আমার, আমি টেনশন করছি আর আমি রোগা হয়ে যাচ্ছি, এই জন্য আংটি ঘুরে যাচ্ছে, নয়তো এটা একসময় হাতে ফিটিং ছিল। ওকে চলুন, যেখানে ছিলাম। তো এই তথ্যটা আর কোথায় রয়েছে? এই তথ্যটা মানে ওই ছাব্বিশ সাতাশ পঞ্চান্ন ছাব্বিশ সাতাশের তথ্যটা রয়েছে অষ্টাশির সরি আঠাশ নম্বর সূরার অষ্টাশি নম্বর আয়াত, সূরা কাসাস। তো আমি যেখানে ছিলাম, তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোথায় যাবেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেখানে ছিলেন সেখানে চলে যাবেন। তিনি ছিলেন কোথায়? পবিত্র কোরআনের কথা বলা যায় সাতান্ন নম্বর সূরা তিন নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়াল আওয়ালু ওয়াল আখিরু ওয়াল জাহিরু ওয়াল বাতিনু, তিনি ছিলেন প্রথমে, তিনি থাকবেন শেষেও, তিনি ছিলেন গুপ্ত অবস্থায়, তিনি চলেও যাবেন গুপ্ত অবস্থায়, এখন তিনি প্রকাশিত। এখন আল্লাহ প্রকাশিত দেখতে পাই না কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রকাশিত সময় হিসাবে, সময় সময় যেটাকে আমরা দ্বন্দ্ব সাথে উচ্চারণ করি কিন্তু হস্যটা উচ্চারণ হয়ে যায়, সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সময় হিসাবে প্রকাশিত প্রকাশিত। এই সম্পর্কে একটা হাদিস রয়েছে। কোথায় হাদিসটা রয়েছে? বুখারী হাদিস নাম্বার ছয় হাজার একশো একাশি। আপনি এই স্টাইলে কাউকে কথা বলতে শুনেছেন জীবনে? জীবনে শোনেননি, কিয়ামত পর্যন্ত কাউকে শুনতে পাবেন না। তো কোথায় রয়েছে এটা কথা? বুখারী হাদিস নাম্বার ছয় হাজার একশো একাশি। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন? ওয়াল্লাহু ইয়াসুব্বু বানু আদম আদ্ধার ওয়ান আদ্ধার। এটা হাদিসুল কুদসি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ইয়াসুব্বু বানু আদম আদ্ধার, আদমের সন্তানরা সময়কে গালাগালি করে, ওয়ান আদ্ধার, অথচ আমি হলাম সময়। কিন্তু এই বোকাচোদাগুলো সময়কে গালাগালি করে মানে ইনডাইরেক্টলি আমাকে গালাগালি করে, কারণ না আমি হলাম সময়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেকে সময় হিসাবে প্রকাশ করেছিলেন, সময় হিসাবে প্রকাশ করতে বিগ ব্যাং ঘটে গেছে। আপনি বুঝতে পারছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সময় হিসাবে প্রকাশিত, তিনি আবার নিজেকে গুটিয়ে নেবেন, তখন মহাবিশ্বের কোনো সময় থাকবে না। সময় ছিল বলে বিগ ব্যাং ঘটেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেকে গুটিয়ে নেবেন, গুপ্তে চলে যাবেন, সময় আর থাকবে না, কিছুই থাকবে না, সব কিছু শূন্য ছিল আর শূন্য হয়ে যাবে। আমি কি পুরো ব্যাপারটা আপনাকে বুঝে ফেলতে পেরেছি? মানে মাথায় ঢুকেছে? ঢোকানো খুব মুশকিল। অবশ্য আপনার অনুবাদে কি আমরা যেভাবে আপনি যেভাবে বলে গেলেন, আপনার অনুবাদে কি আমরা ঠিক ওইভাবে ওইভাবে পাবো? ওইভাবে ওইভাবে পাবেন। তার সেই সমস্ত আয়াতের তফসিরগুলো পাবো, তফসিরগুলো পাবেন। আচ্ছা, তাহলে তো আমরা পণ্ডিত হয়ে যাবো। জি, আমার অনুবাদ এবং তফসির পড়লে আপনি যে কোনো আলেমের সঙ্গে তর্ক করার ক্ষমতা অর্জন করে ফেলবেন, আপনি এই লেভেলের পণ্ডিত হয়ে যাবেন। এখন কাহিনী শেষ করতে হবে, কতক্ষণ হলো? পঁচিশ তিরিশ মিনিট হয়ে যাচ্ছে, কাহিনী শেষ করতে হবে নাকি? পঁচিশ তিরিশ মিনিট হয়ে গেল। তাহলে ভাই, প্রথমজন ভাই মিস্টার খানদানি বোকাচোদা, আপনি আপনার উত্তর পেয়ে গেছেন। আর দ্বিতীয়জন ভাই যিনি প্রশ্ন করেছিলেন, ভাই আপনি আপনার উত্তর পেয়ে গেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোথায় ছিলেন, সবশেষে তিনি কোথায় যাবেন, সমস্ত প্রশ্নের উত্তর আপনি একত্রিত পেয়ে গেছেন। এই ভিডিওটা এই ভিডিওটা এত জ্ঞানলব্ধ ভিডিও, কোনো আলেমকে এই ভিডিওটা পুরোটা দেখাবেন, তাকে দশবার দেখাবেন, দশবার দেখানোর পর তাকে বলবেন যে হুজুর এই বক্তব্যটা আপনি রাখুন, আপনি যে দশবার দেখে নিয়েছেন এই বক্তব্যটা আপনি রাখুন, পেশাব করে ফেলবে। কি বলছে এরকম ব্যাপার, এইরকমই ব্যাপার আছে। এই বক্তব্যটা তাকে শুনিয়ে দিলেও সে রাখতে পারবে না, মানে এই বক্তব্যটা তাকে দশবার শুনিয়ে দিলেও এই বক্তব্যটা সে ক্যামেরার সামনে রাখতে পারবে না। এটা এতটাই কঠিন বিষয়। আমি যেভাবে আয়াত নাম্বারগুলো ফিট করে ফিট করে ফিট করে ফিট করে আপনাকে বলে গেলাম, এটা বলা খুব ছেলে খেলা কাজ নয়। ওই জন্যই আপনি আপনার জীবনে আমার মতো আর কাউকে কখনো দেখেননি। আপনি অহংকার করেন, আবার বললাম এটা অহংকার নয়, এটাকে আমরা মনে করি অহংকার, এটা অহংকার নয়। তাহলে অহংকার কাকে বলে এই সম্পর্কে আমার ভিডিও ছিল। আর যে ভাই প্রশ্ন করেছিলেন, আপনি আমাকে বলেছেন যে ইবলিস ইবাদত এবং জ্ঞানের অহংকার করেছিল।
মানে আপনি আমাকে বলছেন যে জ্ঞানের অহংকার করবেন না, তাহলে আপনার পরিণতি হয়ে যাবে ইবলিসের মতো। ওটা অহংকার নয়। এই সম্পর্কে দু একদিন পরে একটু কড়া ভাষায় ভিডিও বানাবো, খারাপ ভাববেন না, একটু কড়া ভাষায় বানাবো, কারণ বোকা মানুষ আমার একদম পছন্দ নয়, বিশেষ করে যারা মিথ্যা কথা বলে এদেরকে আমি একদম পছন্দ করি না। তো একটু কড়া ভাষায় ভিডিও বানাবো, কিছু খারাপ ভাববেন না, কিছু মনে করবেন না, এটা তো আমার স্বভাব। এইভাবে আপনি এইভাবে বিষয়টাকে ইগনোর করে দেবেন। ওকে, চলো ভাই, বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।